আসসালামু আলাইকুম। কৃষি গুচ্ছ ভর্তি 2024-2025 সেশনে আমাদের কিন্তু ইতিমধ্যে কিন্তু প্রথম গণবিজ্ঞপ্তি যেটা সেটা কিন্তু সম্পন্ন হয়ে গেছে এবং প্রথম গণবিজ্ঞপ্তিতে অন স্পট যে ভর্তি, সে ভর্তির পরও কিন্তু আমাদের আসন এখনো খালি আছে, যার কারণে আমাদের দ্বিতীয় গণবিজ্ঞপ্তির জন্য ডাকা হয়েছে। তবে দ্বিতীয় গণবিজ্ঞপ্তিতে কিন্তু আমাদের অন স্পট যে ভর্তির সিস্টেম সেটা হবে না, এবার সিস্টেমটা পরিবর্তন করা হয়েছে এবং আমাদের এক্ষেত্রে সিস্টেম কি হবে সেটা আমরা ডিটেলস বলবো। তার আগে আরেকটা বলে রাখি, সেটা হলো আমাদের সর্বশেষ দশম অটো মাইগ্রেশনের ফলাফল কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। কারো যদি সাবজেক্ট পরিবর্তন হয় ফলাফল দেখে কিন্তু আপনারা সেটা জানতে পারবেন। যদি কারো ফলাফল পরিবর্তন হয়, মানে সাবজেক্ট পরিবর্তন হয়, বিশ্ববিদ্যালয় পরিবর্তন হয়, তাহলে সেক্ষেত্রে আপনার এখন কিছুই করা লাগবে না, পরবর্তীতে আপনি গিয়ে জাস্ট সেটা অ্যাডজাস্ট করবেন আপনার নতুন বিশ্ববিদ্যালয় যেটা সেখানে গিয়ে, পুরোটাতে যাওয়া লাগবে না। তো আমরা আমাদের এটাই কিন্তু আমাদের লাস্ট মাইগ্রেশন, আর মাইগ্রেশন হওয়ার সম্ভাবনা নাই। এখন আমরা দেখব দ্বিতীয় গণবিজ্ঞপ্তি তালিকাটা কিভাবে প্রকাশ করবে। দ্বিতীয় গণবিজ্ঞপ্তির তালিকা এখনো প্রকাশ করে নাই, যে কোনো সময় তালিকা প্রকাশ করবে। তো সেক্ষেত্রে আমাদের বলছে যে আসন যেটা খালি সেটার 5 গুণ হারে কিন্তু আমাদের মেরিটটা প্রকাশ করা হবে তালিকাটা। তো সেক্ষেত্রে আমাদের আসন কিন্তু আমরা দেখছিলাম যে গণবিজ্ঞপ্তির যে ফলাফলটা আমি প্রকাশ করছিলাম, যে মানে ওয়েবসাইটে প্রকাশ করার পর ওই ছবিটা যে আমি ইয়েতে দিছিলাম, ওখানে কিন্তু আমরা দেখছি যে 131টা টোটাল আসন পাইছি কিন্তু 131 জন। এর মধ্যে মানে ভর্তি হওয়ার পরও কিন্তু 131টা খালি ছিল, ওখান থেকেও কিন্তু আরো 5 জন ভর্তি হয় নাই, যার কারণে আমাদের এটা এখন 136 জন হয়েছে। তাহলে 5 গুণ করলে হয় 680, আগে আছে 2883, তার মানে 3563 পর্যন্ত নর্মালি আমাদের যাবেই। যেহেতু এখানে অনেকেই সাবজেক্ট দেয় নাই, সাবজেক্ট চয়েস দেয় নাই, তার মানে কি এটা আমাদের 3600 হয়ে যেতে পারে, 3700 হতে পারে। যদি অনেকে সাবজেক্ট চয়েস না দেয় তাহলে সেক্ষেত্রে 3700 হতে পারে। তো আমরা সেটা তালিকা খুব রিসেন্ট দুই একদিনের মধ্যেই তালিকাটা প্রকাশ করবে। তালিকা প্রকাশ করলে আমরা দেখবো যে কার কার রুল আছে। তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি, দ্বিতীয় গণবিজ্ঞপ্তিতে কিন্তু আমাদের অন স্পট ভর্তি না, এটা হলো আমাদের অনলাইনে রিপোর্ট করা যে আমি ভর্তি হতে আগ্রহী কিনা সেটা আমি আগে ইচ্ছা প্রকাশ করতে হবে, হ্যাঁ আমি ইচ্ছুক। আগে আপনি সেটা কনফার্ম করতে হবে যে হ্যাঁ আমি ভর্তি হতে আগ্রহী। আগ্রহী হলে আপনি রিপোর্ট কনফার্ম করবেন, মানে ওইটাই রিপোর্ট যে হ্যাঁ আমি রাজি আছি। রাজি থাকার পর এরপরে এবার আপনার অনলাইনে ভর্তি করতে আগে হলো রিপোর্ট করতে হবে যে আমি রাজি আছি, শেষ, কাজ শেষ। এবার হলো আমি ওই ওয়েবসাইটে ঢুকে আমি এবার অনলাইনে ভর্তি হব, 10,000 টাকা অনলাইনে পেমেন্ট করব। এটা হলো আমি ভর্তি নিশ্চয়তা দেওয়া যে হ্যাঁ আমি ভর্তি হতে রাজি আছি, তার জন্য আমি 27 থেকে 31 জুলাইয়ের ভিতরে 10,000 টাকা অনলাইনে পেমেন্ট করব। এক্ষেত্রে আবার শর্ত প্রযোজ্য আছে। শর্তটা কি, সেই শর্তটা আচ্ছা সেটা শর্ত পরে বলতেছি। তার আগে আমাদের হলো এই যে অনলাইনে যারা রিপোর্ট করবে এবং 10,000 টাকা অনলাইন পেমেন্ট করবে, তাদের মধ্যে যারা সাবজেক্ট পাবে সেই তালিকাটা প্রকাশ করা হবে 2 আগস্ট, অর্থাৎ আগামী মাসের 2 তারিখে। এবং এরপরে যারা সাবজেক্ট পাবে তাদের আবার কিন্তু নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে ভর্তি হতে হবে। যারা নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে সে তারিখ হলো 6 থেকে 7 আগস্ট 2025, অর্থাৎ 6 এবং 7 এই দুই দিন সুযোগ থাকবে নিজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে ভর্তি হওয়ার জন্য। তারপর আমরা এখন, আচ্ছা এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হলো শর্ত প্রযোজ্য কেন বলছি, কারণ অনলাইনে ভর্তি ফি হলো আমাদের 10,000 টাকা। রিপোর্ট করে তারপর অনলাইনে ভর্তি কনফার্ম করলাম 10,000 টাকা। এখন কথা হলো এখানে আবার যে দিছি সাবজেক্ট প্রাপ্তদের ফলাফল, তার মানে কি যারা 10,000 টাকা পেমেন্ট করবে সবাই কিন্তু সাবজেক্ট পাবে না, পাইতেও পারে নাও পাইতে পারে। 10,000 টাকা কনফার্ম করার পরও যদি দেখে যে আসন বেশি পেমেন্ট করে ফেলছে, তাহলে সে আসন কম পেমেন্ট বেশি হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে যদি কেউ সাবজেক্ট না পায় তার 10,000 টাকা, মানে আসনও খালি নেই, কেউ সাবজেক্ট পায় নাই কিন্তু 10,000 টাকা সে পেমেন্ট করছে, তাহলে সেক্ষেত্রে তার পুরো 10,000 টাকা তার যে অ্যাকাউন্ট থেকে আসছে ওই অ্যাকাউন্টে সেটা ফেরত দেওয়া হবে। ওই টাকাটা তার অ্যাকাউন্টে চলে যাবে। 10,000 টাকা যে অ্যাকাউন্ট থেকে আসছে সেই অ্যাকাউন্টে 10,000 টাকা চলে যাবে, যে সাবজেক্ট পাবে না। আর যে সাবজেক্ট পাবে কিন্তু এরপর আবার গিয়ে সে নিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার 10,000 টাকা ফেরত দেওয়া হবে না। সাবজেক্ট পাওয়ার পরও যদি কেউ ভর্তি না হয় তাহলে সেক্ষেত্রে 10,000 টাকা সে কিন্তু পাবে না। কিন্তু কেউ যদি 10,000 টাকা পেমেন্ট করছে কিন্তু সে সেটা ইয়া করা নাই, মানে সাবজেক্ট পায় নাই, তাহলে সেক্ষেত্রে তাকে 10,000 টাকা ফেরত দেওয়া হবে। এটাই আমাদের শর্ত। তারপরে এখন আমরা দেখব যে যে বিশ্ববিদ্যালয়গুলোতে আসন এখনো খালি আছে এবং কোন কোন সাবজেক্টে আসন খালি আছে। প্রথম হলো আমাদের পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি, পটুয়াখালী প্রযুক্তিতে আমাদের এখনো খালি আছে 14টা। সেটা হলো অ্যানিমেল হাজবেন্ডারিতে 14টা আসন খালি আছে। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে আমাদের 37টা আসন খালি আছে, এর মধ্যে এগ্রি ইকোনমিক্সে 21টা আর এগ্রি ইঞ্জিনিয়ারিং এ 16টা। হবিগঞ্জে আমাদের 37টা আসন খালি আছে, এর মধ্যে ফিশারিজে আছে 23টা আর অ্যানিমেল হাজবেন্ডারিতে আছে 14টা। কুড়িগ্রামে 48টা আসন এখন পর্যন্ত খালি আছে, মাত্র 32 জন ভর্তি হয়েছে কুড়িগ্রামে। এগ্রিতে আছে 13টা, মানে এগ্রিকালচারে আছে 13টা আর ফিশারিজে আছে 35টা এখনো আসন আমাদের খালি আছে। একজন আমাকে প্রশ্ন করছিল যে সিলেটে কি আসন খালি আছে কিনা। সিলেটে আসন খালি থাকলেও এই যে আমাদের দশম অটো মাইগ্রেশন সম্পন্ন হয়েছে, মাইগ্রেশনের পর সে আসনটা ফিল আপ হয়ে গেছে, যার কারণে এখন সিলেটে আর কোনো আসন খালি নেই, এখন শুধুমাত্র এই চারটে বিশ্ববিদ্যালয় খালি আছে। এই ছিল আমাদের আজকের কৃষি গুচ্ছ ভর্তির সর্বশেষ আপডেট। পরবর্তীতে আপডেট আসলে আমরা সেটার সাথে সাথে জানাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।